এই এটা কি? হ্যাঁ, 14ই ফেব্রুয়ারি উপলক্ষে ভালোবাসা দিবস উপলক্ষে ইরিনা কি কামটা করলো বুঝলাম না। আবার দেখি একটু। হ্যাঁ না, একটু গোল রয়েন্টে যাই দেখি।
এই নয় বাবু হাত।
এত সহজ না, এত সহজে তোমার ভালোবাসার জালে আমি পা দিব না।
তুমি আমার ভালোবাসার জালে জড়াও বা না জড়াও, কিন্তু আমি তো তোমাকে আমার ভালোবাসায় জড়ানোর জন্য চেষ্টা করে যাবো যতক্ষণ না তুমি জড়াও। কি বাবু, এখন ভালোবাসবে তো নাকি? হ্যাঁ আমার বাচ্চা, ও আমার বাচ্চা।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, তোবা তোবা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা কি দেখছি ভাই? হ্যাঁ বুঝলাম না, আর একবার দেখি তো। হ্যাঁ কি রে ভাই, এটা কি হইতেছে? এবার দেখ কোনো কথা কই না, ব্যাপারটা বুঝলাম না, হয়তো আমি ভুল দেখলাম। এবার গেমের ভিতরে নাকি তুমি যদি কাউকে ভালোবাসো, তুমি ফুলের পাপড়ি ছিঁড়ে ছিঁড়ে ভাবতে পারবে সে তোমাকে আসলে কি ভালোবাসে না বাসে না। চলো দেখা যাক। এই চলে আসলাম। আমাকে ভালোবাসে, ভালোবাসে না, ভালোবাসে, ভালোবাসে না, ভালোবাসে, ভালোবাসে না, ভালোবাসে না। যদি কপালে না থাকে কি তপ্তপায়া কর্ম কি? আর যদি তোমরা কেউ আমাকে ভালোবাসো তাহলে কমেন্ট বক্সে তোমাদের mobile number, imo number, address ব্যাড্রেস যা আছে সব দিয়ে যাও। আর যারা যারা ভিডিওটা এখন পর্যন্ত দেখছো তাহলে ছোট্ট করে একটা লাইক দিয়ে বেল আইকনটা বাজিয়ে একটা ছোট্ট করে কমেন্ট করে পরবর্তী ভিডিওর জন্য পাশে থাকো।
আল্লাহ হাফেজ।
Double kill.